চাকরির চিঠির আশায় নয়, দরকার নিজের হাতের কাজের চর্চা। এমন মানসিকতা থেকেই শুরু হয়েছিল শুভর পথ চলা। গ্রামের সাধারণ এই তরুণ বুঝেছিলেন সময় এসেছে নিজের দক্ষতা দিয়েই ভবিষ্যৎ গড়ার। তাই ঝুঁকে পড়েন ফ্রিল্যান্সিংয়ের দিকে। অনলাইন প্ল্যাটফর্মে প্রথমে ছোট ছোট কাজ দিয়ে শুরু হলেও প্রতিদিনের অনুশীলন আর পরিশ্রম তাকে একসময় পৌঁছে দেয় সফলতার শিখরে।
আমি আমার পড়ালেখার পাশাপাশি মূলত আমার হবি হিসাবে আমি ফ্রিল্যান্সিংটাকে শুরু করি। আমার ক্যারিয়ারের যাত্রা শুরু হয় ফ্রিল্যান্সিং দিয়েই। তো আমি যখন অনার্সে পড়তাম তখন থেকে আমি ফ্রিল্যান্সিং করি। পরবর্তীতে হচ্ছে আমার ফ্রিল্যান্সিং স্কিলটাকে আমি বিজনেসে কনভার্ট করি এবং আমি ইউকেতে একটা ডিজিটাল মার্কেটিং এজেন্সি এবং সফটওয়্যার কোম্পানি এস্টাবলিশ করি।
গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার তরুণ উদ্যোক্তা শুভ রায় ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে নিজেকে স্বাবলম্বী করার পাশাপাশি গড়ে তোলেন একটি অনলাইন ট্রেনিং প্ল্যাটফর্ম, যেখানে দেশের বিভিন্ন জেলার তরুণ তরুণীরা শিখছেন গ্রাফিক ডিজাইন, ডিজিটাল মার্কেটিং আর ওয়েব ডেভেলপমেন্ট সহ নানা দক্ষতা।
ওইটা দিয়েই মূলত আমার যাত্রা শুরু হয়। তো পরবর্তীতে আমি দেখি যে ম্যান পাওয়ারের অনেক স্বল্পতা, আমাদের দেশের বেকার ছেলেরা কাজ পাচ্ছে না, এবং তখনই আমি ডিসিশন নেই যে আমাদের দেশের বেকার যুবক যুবতীদেরকে যদি স্কিল্ড করা যায় তাহলে আমরা আমাদের বাইরের দেশের যে এমপ্লয়ীদেরকে আমার কোম্পানিতে হায়ার করতেছি তাদেরকে হায়ার না করে আমার দেশের যুবক যুবতীদেরকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। এবং সারা বাংলাদেশে অনুশীলনে আপনার গ্রাম থেকে শহর সবাই এখন যার যার জায়গা থেকে আপনার ট্রেনিং নিয়ে এখন অনেক ভালো করতেছে।
তবে তার লক্ষ্য ছিল শুধু প্রশিক্ষণ নয়, বাস্তব প্রজেক্টে কাজের অভিজ্ঞতাও। তাই তার প্রজেক্টের ভেতরে তিনি গড়ে তোলেন নিজস্ব IT O digital marketing agency, যেখানে প্রশিক্ষণপ্রাপ্ত তরুণরাই পাচ্ছেন কাজের সুযোগ।
এখানকার যে কারিগরি সহায়তা প্লাস সুদক্ষ ট্রেনিং, আমাদের স্যার অনেক আন্তরিকভাবে আমাদের কাজ শেখাচ্ছে, যেটা আমার ভবিষ্যতের জন্য খুবই ভালো এবং প্রশংসনীয়। এখানে যে কেউ এসে যদি প্রশিক্ষণ নেয়, ভবিষ্যতে তার নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করতে পারবে।
প্রশিক্ষণার্থীরা বলেন, অনলাইনে বিজ্ঞাপন দেখে এখানে ভর্তি হয়েছিলেন প্রথমে, আর এখন তারা নিজেরাই আয় করছেন হাতে কলমে কাজ শিখে।
আমি অলরেডি একটা ব্র্যান্ড এস্টাবলিশ করেছি, গ্রোটিকা নামে একটা এজেন্সি তৈরি করেছি। এই এজেন্সি তৈরি করার ক্ষেত্রে আমার অনুশীলন ইনস্টিটিউট অনেক হেল্প করেছে এবং সামনে আমরা আরও অনেক ক্লাস মডিউল করব।
আর এই উদ্যোক্তার মতে, দেশের অনেক শিক্ষিত তরুণ এখনও চাকরির আশায় নষ্ট করছেন সময়, অথচ দক্ষতা অর্জনই পারে তাদের জীবন বদলে দিতে। News desk, RTV.